Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউবি প্রাইভেট টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা পর্ষদের যে টেস্ট পেপার দেওয়া রয়েছে তার যে দুশো ছেচল্লিশ নম্বর পেজে ভৌত বিজ্ঞানের প্রশ্নপত্রের এমসিকিউ এবং এসিকিউ টাইপ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। দেখো কি বলছে, একেরটা বলছে বিভাগ ক একের এক বলছে নিচের কোন গ্যাসটি গ্রিনহাউস গ্যাস নয়। ভালো করে প্রশ্নগুলো পড়বে, ভুল খালি করে আসবে না, ভালো করে দেখবে যে প্রশ্নটা কি চাইছে, গ্রিনহাউস গ্যাস কি গ্যাস নয়। তো উত্তর হবে কি নাইট্রোজেন এন টু। পরের প্রশ্ন বলছে বয়েল সূত্রের বয়েলের সূত্রের পিভি বনাম পি লেখচিত্র কি হবে? দেখো আমি পাশে দেখিয়ে দিয়েছি, এটা পিভি আর পি, এটা কি হবে? পি অক্ষের সমান্তরাল হবে। নেক্সট প্রশ্ন বলছে মিথেনের আণবিক আণবিক ওজন বত্রিশ হলে বাষ্প ঘনত্ব কত? আমরা কি জানি, আমরা ফর্মুলাটা জানি যে M is equal to two D, D মানে এম বাই টু, এখানে এম হচ্ছে বলেছে দেখো এখানে মিথেনের বলেছে আণবিক ওজন বলে দিয়েছে এম কত ষোলো, তাহলে কত হবে ডি সমান ষোলো বাই দুই মানে আট, উত্তর হবে আট, অপশন নাম্বার বি। নেক্সট প্রশ্ন বলছে গাড়িতে ভিউ ফাইন্ডার হিসেবে ব্যবহৃত হয় উত্তল দর্পণ। তো এখানে দেখো তিনটে প্রশ্ন তোমরা দেখবে, একটা হচ্ছে যে গাড়িতে ভিউ ফাইন্ডার কি ব্যবহার করা হয়, আরটা হচ্ছে যে দন্ত চিকিৎসকরা কি দর্পণ ব্যবহার করে, আরটা হচ্ছে যে গাড়ির হেডলাইটে কোন দর্পণ ব্যবহার করা হয়। এই তিনটের মধ্যে কিন্তু একটা অবশ্যই তোমরা পাবে শর্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা বিবর্ধক কাঁচ হিসেবে ব্যবহার করা হয়, এটা হচ্ছে উত্তল লেন্স, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। উষ্ণ বৃদ্ধিতে রোধাঙ্ক হ্রাস পায় কোথায়? এটা হবে অর্ধপরিবাহীর ক্ষেত্রে। তো কতগুলি যদি অর্ধপরিবাহী উদাহরণ বলে তো কি হবে? জার্মেনিয়াম, সিলিকন, এগুলো হচ্ছে অর্ধপরিবাহী। নেক্সট প্রশ্ন একের দাগের সাতেরটা বলছে দুই ওহম ও ছয় ওহম রোধের সমান্তরাল সমবায় যুক্ত করলে তুল্যরোধ কত হবে? আমরা কি জানি ফর্মুলা, আমরা জানি R one into R two by R one plus R two, মানে এখানে আর মানে কত, আর ওয়ান মানে হচ্ছে তিন, আর টু মানে হচ্ছে ছয়, তিন ইন্টু ছয় বাই তিন প্লাস ছয় মানে হচ্ছে কত তিন ইন্টু ছয় বাই নয়। কাটাকাটি করলে কত হবে দেখো এখানে তিন দিয়ে কাটলে তিন আর তিন দিয়ে কাটলে দুই, মানে হচ্ছে দুই ওহম, উত্তর হবে দুই ওহম। পরে প্রশ্ন বলছে জীবাশ্মের বয়স নির্ণয় ব্যবহৃত হয়, এটা হবে কি C fourteen, option number D. দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কেবল দেখা যায় কঠিন পদার্থের, অপশন নাম্বার এ। নিচের কোন মৌলের মধ্যে দিয়ে ত্রিবন্ধন দেখা যায়? Nitrogen N two. তারপরে বলছে সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল, এটা হচ্ছে ফ্লোরিন। তড়িৎ বিশ্লেষণের মধ্যে কে তড়িৎ পরিবহন করে? আয়ন। পদার্থ কোনটি এইচ টু এর শুষ্ক করতে ব্যবহার করা হয়? সি এ ও, পোড়াচুন। নেক্সট প্রশ্ন বলছে ক্যালসিয়াম অক্সাইড। নিচের কোন ধাতুটি কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশিত হয়? Z N, zinc. নিচের প্রদত্ত কোন গ্রুপটি ইথাইল অ্যালকোহল উপস্থিত? এটা হবে কি ও এইচ। এরপর রয়েছে দেখো বিভাগ খ একে দুই দাগের একেরটা বলছে বায়োগ্যাসের প্রধান উপাদান, তোমরা সবাই পারবে, এটা হচ্ছে মিথেন সিএইচ ফোর। মিথেন হাইড্রেটের সংকেত লেখো, এটা four C H four dot twenty three H two O. আমরা কি বলি মিথেন হাইড্রেটকে কি বলি?
ফায়ার আইস বলি আমরা। নেক্সট প্রশ্ন বলে পরেরটা দেখো কি বলছে যে বায়ুমণ্ডলের কোন অঞ্চলে কৃত্রিম উপগ্রহ অবস্থান করে? এক্সোস্ফিয়ার, শুষ্ক নাকি আর্দ্র বায়ু, কোনটি হালকা আর্দ্র? নিচের কোন উষ্ণতায় গ্যাসের চাপ শূন্য হয়? এটা খুবই ইম্পর্টেন্ট, উত্তর হবে পরম শূন্য উষ্ণতা, যেটা কেলভিন হচ্ছে শূন্য আর সেলসিয়াস হচ্ছে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। তারপরে প্রশ্ন বলছে যে তরল তরলের প্রকৃত প্রসারণ ও আপাত প্রসারণের মধ্যে সম্পর্ক কি? লিখবে তরলের প্রকৃত প্রসারণ হচ্ছে কি is greater than আপাত প্রসারণ গুণাঙ্ক, প্রকৃতটা বেশি হয় আপাত হচ্ছে। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা ড্যাশ মাধ্যমে আলোর গতিবেগ সব থেকে বেশি, শূন্য মাধ্যমে। পরেরটা বলছে বায়ু সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক দুই থ্রি বাই টু হলে কাঁচের সাপেক্ষে কত হবে? বায়ুর উল্টে যাবে, মানে হচ্ছে কত দুই বাই তিন হবে। দৃশ্যমান আলোর মধ্যে কোন বর্ণের আলোর বিক্ষেপণ সবথেকে বেশি? বেগুনি। বিও টু দিয়ে কোন ভৌত রাশি পরিমাপ করা হয়? বিদ্যুৎ শক্তি। তারপর হচ্ছে একটি বাল্বের গায়ে লেখা আছে দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট, বাল্বটির রোধ কত? রোধের ফর্মুলা কি? V square by P. V square মানে হচ্ছে দুশো কুড়ি ইন্টু দুশো কুড়ি বাই শূন্য শূন্য কেটে গেল, তাহলে কত হলো দেখো বাইশ ইন্টু বাইশ মানে হচ্ছে দুশো সরি চারশো চুরাশি ওহম। ফিউজ তার মূল বর্তনীর সঙ্গে কিভাবে যুক্ত থাকে? শ্রেণী সমবায়ে। তারপর বলছে তেজস্ক্রিয়তার এসআই একক কি? বেকারেল। আর সিজিএস বললে কি হতো? কুড়ি। একটি ধর্মের উল্লেখ করো যেটি একটি ধর্ম উল্লেখ করো যেটি পর্যাবৃত্ত নয়, সেটা হচ্ছে তেজস্ক্রিয়তা। হ্যালোজেন কথার অর্থ কি? সামুদ্রিক লবণ উৎপাদক। তারপরে বলছে ক্যালসিয়াম অক্সাইড সমযোজী না তড়িৎযোজী বন্ধন গঠন করে বর্তমান, এটা হবে তড়িৎযোজী। তারপরে বলছে দেখো পরেরটা বলছে যে লোহার চামচের উপর সোনা প্রলেপিত হলে অ্যানোডে কি ব্যবহার করবে? এটা হবে বিশুদ্ধ সোনার পাত। আর যদি বলতে ক্যাথোডে তাহলে কি হবে? লোহা। তারপরে প্রশ্ন বলছে তড়িৎ বিশ্লেষণের সময় কোন কি প্রকার তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? ডাইরেক্ট কারেন্ট ডিসি বা সমপ্রবাহ। আর অথবা রয়েছে দেখো তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎ দ্বারা জারণ বিক্রিয়া ঘটে? এটা হবে অ্যানোডে। আর ক্যাথোডে হচ্ছে কি বিজারণ। এবার ডান দিক বাম দিক মেলাও, থার্মিট পদ্ধতির সঙ্গে সম্পর্কিত এটা সি হবে এফই লোহা জিরো পয়েন্ট এইট এইট, আপেক্ষিক গুরুত্ব এটা হবে এ অর্থাৎ লাইকার অ্যামোনিয়া, কিপ যন্ত্রের প্রস্তুত এটা D H two S hydrogen sulphide. আর তারপরে বলছে অ্যানোড মাঠে পাওয়া যায়, এটা হবে বি অর্থাৎ এ ইউ। তারপর প্রশ্ন বলছে দেখো দুই সতেরোটা C H three C H two C H two O H I U P S C নাম কি? এটা হবে কি প্রোপানল বা প্রোপান ওয়ান অল। নেক্সট প্রশ্ন বলছে একটি জৈব বিশ্লেষ্য পলিমারের নাম লেখো, এটা হবে কি প্রোটিন বা সেলুলোজ। সেলুলোজ লিখবে তোমরা, কি লিখবে? সেলুলোজ। তারপরে প্রশ্ন দেখো কি বলছে, তারপরে প্রশ্ন বলছে যে শেষ প্রশ্ন দুইয়ের দাগের আটেরটা আঠেরোটা পিভিসি এর মনো পিভিসি এর মনোমার কি? এটা হবে ভিনাইল ক্লোরাইড। আর যদি বলে পিভিসি পুরো কথা কি, সেটা হবে পলিভিনাইল ক্লোরাইড।